আপকামিং ইন্টারভিউদের ক্ষেত্রে যে সমস্ত কারেন্ট টপিক্সগুলো রয়েছে তাদের মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে টপিক হচ্ছে এই প্রজাতন্ত্র দিবস। যেহেতু আজকে প্রজাতন্ত্র দিবসটা পালন করা হলো, সেহেতু মানে কাছাকাছি যে সমস্ত ইন্টারভিউ রয়েছে এটা রিলেটেড যদি কিছু প্রশ্ন থাকে সেটা কিন্তু আসতে পারে। যেমন কাকে এবারে ডাকা হয়েছিল প্রজাতন্ত্র দিবসে, এবারের পশ্চিমবঙ্গ যেটা ছিল সেই পশ্চিমবঙ্গের মানে স্টেট যেগুলো রয়েছে সেই স্টেটটা তো এক একটা করে ট্যাবেলও করে, তো পশ্চিমবঙ্গের তরফ থেকে কোন মানে কী উদ্দেশ্য বা থিমটা, সেটার কী থিম ছিল, এই সমস্ত বিষয়গুলো আসবে এবং সেটা থেকে টেনে এই প্রশ্নটা আসতে পারে যে প্রজাতন্ত্র দিবস কেন পালন করা হচ্ছে, ছাব্বিশে জানুয়ারি কেন আমরা প্রজাতন্ত্র দিবসকে বেছে নিয়েছি। তো চলো মানে স্টার্ট যেটা রয়েছে থিওরি পোর্শনটা যেটা রয়েছে সেটা আমরা শুরু করছি। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে যে প্রজাতন্ত্র দিবস কেন পালন করা হয়। ভারতের স্বাধীনতা এসেছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, কিন্তু তখনও পর্যন্ত ভারতের নিজস্ব কোনো সংবিধান ছিল না। উনিশশো পঁয়ত্রিশ সালে British government of India act, British গভর্নমেন্টের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট ছিল সেইটা দ্বারা পরিচালিত হতো ভারতের ক্ষেত্রে এবং পরবর্তী ক্ষেত্রেও যে ভারতের সংবিধানটা নেওয়া হয়েছিল তার বেশিরভাগ অংশটাই নেওয়া হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের অ্যাক্ট থেকে। তারপরে আমরা বিভিন্ন স্টেট, ইউএসএ বলো, ইউএসএসআর বলো, সেইখান থেকে ফ্রান্স বলো, সেখান থেকে আমরা ব্রিটেন বলো, সেখান থেকে আমরা নিয়েছি। তো এই যে মানে উনিশশো সাতচল্লিশ সাল বলছি আমরা, যখন পনেরোই আগস্ট দেশ স্বাধীন হচ্ছে তখন কিন্তু সংবিধান কার্যকর বা সংবিধান তৈরি হয়নি। পরবর্তী ক্ষেত্রে সংবিধান তৈরি করা হলো, ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটা খসড়া কমিটি গঠন করা হয়েছিল এবং প্রায় দু বছর এগারো মাস আঠারো দিন আলোচনার পরে সেই সংবিধানটা গঠন হয়েছিল। এখন এই যে সংবিধান যেটা গঠন করা হলো সেই সংবিধানটা কার্যকর কখন করা হচ্ছে না, কার্যকর করা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকর করা হচ্ছে। এই এই মানে এই যে উনিশশো মানে সম্পূর্ণরূপে কার্যকর করা হচ্ছে, যদিও এই ডেটটার আগে কিছু সংবিধানের কিছু ধারা ছিল, যেমন সিটিজেনশিপ, তারপরে ইলেকশন কমিশনের যে ধারাটা তিনশো চব্বিশ আর্টিকেল, এই সমস্ত কিছু লাগু করা হয়েছিল। এরপরে হচ্ছে যে এই সমস্ত কিছু লাগু করা হয়েছিল, কিন্তু সম্পূর্ণরূপে কার্যকর করা হচ্ছে এই যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এখন এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারিটাকেই কেন বেছে নেওয়া হয়েছে? কারণ হচ্ছে উনিশশো এই যে উনিশশো তিরিশ সাল বলছি, এর আগে একটা হিস্ট্রিটা বলে দিচ্ছি আমি। উনিশশো উনত্রিশ সাল উনিশশো উনত্রিশ সাল যখন ছিল, সেই উনিশশো উনত্রিশ সালে কংগ্রেসের তো বিভিন্ন রকম অধিবেশন হতো, বিভিন্ন মানে সালগুলোতে অধিবেশন হতো। সেই অধিবেশনে যখন জওহরলাল নেহেরু প্রেসিডেন্ট প্রেসিডেন্সিপ গ্রহণ করেছিলেন, সেই সময় লাহোর একটা অধিবেশন ছিল। সেই লাহোর অধিবেশনে আমরা জানি লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ মানে স্বরাজ যেটা রয়েছে সেটা পূর্ণরূপে গোল হিসাবে, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্সটা গোল হিসাবে মানে টার্গেট থাক টার্গেট নেওয়া হয়েছিল কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স। এবং সেটার উদ্দেশ্যেই এবং সেটার উদ্দেশ্যেই এই যে মানে ইন্ডিপেন্ডেন্স হলে তো আমরা কী করবি, আমরা ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে পালন করবো। সেই উনিশশো মানে উনিশশো উনিশশো উনত্রিশ সালে লক্ষ্য হলো এবং উনিশশো তিরিশ সালে, ঠিক তার পরের বছর উনিশশো তিরিশ সালে ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি ইরাবতী যে রিভারটা ছিল সেই রিভারের রিভার যেটা ছিল সেই রিভারের ধারে তীরে এই পতাকা উত্তোলন করা হয় এবং প্রথম ইন্ডিপেন্ডেন্স ডে হিসাবে পালন করা হয় এই ছাব্বিশে জানুয়ারিতে। এবং সেটাকে স্মরণ রাখতে, সেই দিনটাকে, বিশেষ দিনটাকে স্মরণ রাখতে আমাদের সংবিধান যেটা ছিল সেই সংবিধানকে কার্যকর করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এবং এই ছাব্বিশে জানুয়ারিটাকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করছি।
এরপরে হচ্ছে যে হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে উনিশশো তিরিশ সালে যেটা আমরা পূর্ণ স্বরাজ বা পূর্ণ স্বাধীনতার ডাক দেওয়া হয়েছিল এবং ইরাবতী বা ইরাবতী বা রবি রবি যে রিভারটা ছিল তার তার তীরে একটা ফ্ল্যাগ করা মানে ফ্ল্যাগ উত্তোলন করা হয়েছিল, সেখানে একটা স্বাধীনতার শপথ বাক্য পাঠ করা হয় এবং এটা শপথ বাক্য কোথাও দেওয়া আছে মহাত্মা গান্ধী রচনা করেন, আবার কোথাও দেওয়া আছে মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহরু দুজনে মিলে রচনা করেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আজকের যে মানে আজকের যে আমাদের প্রজাতন্ত্র দিবস পালন করা হলো সেখানে কিছু তথ্য রয়েছে, যেটা হচ্ছে আমাদের প্রতি বছরের মতো আজকেও দিল্লির যে কর্তব্য পথ ছিল সেই কর্তব্য পথে প্যারেড অনুষ্ঠান হয় এবং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই জাতীয় পতাকা উত্তোলন করেন। এটা হচ্ছে সাতাত্তরতম আমাদের প্রজাতন্ত্র দিবস। প্রধান অতিথি হিসেবে কে ছিলেন না দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত যে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস সেখানে অতিথি ছিলেন ইউরোপিয়ান ইউনিয়ন যেটা রয়েছে সেখানে শীর্ষ যারা নেতৃত্ব রয়েছেন সেখানে মানে ইউরোপীয় কাউন্সিলের সভাপতি কস্তা এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন তিনি উপস্থিত ছিলেন। এরপরে হচ্ছে যে এরপরে যে টপিকটা মানে এরপরে যে পোর্শনটা রয়েছে সেটা হচ্ছে যে মানে পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গল যেটা রয়েছে সেই ওয়েস্ট বেঙ্গলের পোর্শনটা আমরা আলোচনা করব। ছাব্বিশের প্রজাতন্ত্র দিবস প্যারেড যেটা রয়েছে সেখানে পশ্চিমবঙ্গের যে ট্যাবলো ছিল সেটার মূল বিষয়বস্তু ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের Bangla, Bengal in the freedom movement of India. তো প্রজাতন্ত্র দিবস কুচকাওয়াজের যে অন্যতম মূল থিম ছিল সেটা হচ্ছে বন্দে মাতরম এর একশো পঞ্চাশ বছরের উদযাপন। পশ্চিমবঙ্গে এই ট্যাবলোটি এই থিমটাকেই মানে ফুটিয়ে তুলেছে। প্রথম যেটা পোর্শন আমরা পাচ্ছি উল্লেখযোগ্য বিষয় হিসেবে সেখানে বন্দে মাতরম এবং বঙ্কিমচন্দ্র, এই ট্যাবলোর সামনে যে অংশটা ছিল সেখানে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার কালজয়ী সৃষ্টি বন্দে মাতরম এর একটি বড় প্রতিকৃতি ছিল। আঠারোশো পঁচাত্তর সালে রচিত এই গানটি ভারতের কীভাবে স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্র হয়ে উঠেছিল সেটাই এটার অন্যতম বার্তা ছিল। নেক্সট পোর্শন যেটা রয়েছে সেটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামের বিপ্লবীরা। ভারতের বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানাতো, কিন্তু এটা মানে যে ট্যাবলো ছিল সেখানে কিন্তু তারাও স্থান পেয়েছিলেন। কে কে ছিলেন দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু, তার ঘোড়ায় চড়া একটি অশ্বারোহী মূর্তি মাঝখানে রাখা হয়েছিল। ক্ষুদিরাম বসুর ফাঁসি কাটে যাওয়ার সেই ঐতিহাসিক মুহূর্ত চিত্রায়ন করা হয়েছিল। মাতঙ্গিনী হাজরার হাতে পতাকা অবস্থায় ধরা অবস্থায় একটি ভাস্কর্য ছিল। এছাড়াও বিনয় বাদল, দীনেশ প্রীতিলতা ওয়াদ্দেদার, বাঘা যতীন এবং কাজী নজরুল ইসলামের মতো মনীষীদের অবদানও পার্শ্বচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল। ট্যাবলোর পেছনের অংশে নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি ছিল এবং দুপাশে বাংলায় বড় করে লেখা ছিল বন্দে মাতরম, আনন্দমঠ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলার প্রাচীন ইতিহাসকে মনে করে দিতে আলিপুর সেন্ট্রাল জেল, যেটা এখন বর্তমানে মিউজিয়াম, তার আদল আদলও একটা ছোট করে দেখানো হয়েছিল। আর বিশেষ আকর্ষণ কে ছিল না, আজকের প্যারেড যখন পশ্চিমবঙ্গের ট্যাবলোটি যাচ্ছিল তখন আবহ সঙ্গীত হিসাবে আঠারোশো ছিয়ানব্বই সালে যে রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া বন্দে মাতরম গানটি ছিল সেই সুরটি বাজানো হয়েছিল। এটাই হচ্ছে মোটামুটিভাবে যতটা ইম্পর্টেন্ট পোর্শন রয়েছে সেটার একটা পার্ট আমি তুলে ধরেছি। এটা পিডিএফটা তোমরা যদি চাও তাহলে সেটা নিচে যে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দিচ্ছি সেখানে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। Thank you.